বিজেপি কল্যাণপুর প্রমোদনগর মন্ডল কমিটির উদ্যোগে আজ বিজয় মিছিল সংঘটিত হয়। বিজয় মিছিলটি কল্যাণপুরের গুংরাইছড়া থেকে শুরু হয়ে কল্যাণপুর মন্ডল কার্যালয়ের সামনে এসে সমাপ্ত হয়। এই মিছিলের অগ্রভাগে স্থানীয় বিধায়ক তথা দলের খোয়াই জেলা সভাপতি পিনাকি দাস চৌধুরী, দলের অন্যতম জেলা নেতৃত্ব সৌমেন গোপ, বিজেপি নেতৃত্ব চয়ন রায়, সরস্বতী দেবনাথ, নিতাই বল প্রমুখরা উপস্থিত ছিলেন। মিছিলে বিভিন্ন বয়সের নরনারীদের অংশগ্রহণ এবং উপস্থিতির পরিপ্রেক্ষিতে রীতিমতো উচ্ছ্বাসপূর্ণ পরিমণ্ডল তৈরি হয়।
সদ্য লোকসভা নির্বাচনে যে বিশাল জয় ভারতীয় জনতা পার্টি এবং বিশেষ করে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে দ্বিতীয়বার আবার আমাদের দেশের প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেছেন এবং আমাদের ত্রিপুরা রাজ্যের পূর্ব ত্রিপুরা আসনে যিনি আমাদের প্রার্থী, ওনার যে জয় একটা বিশাল ব্যবধান, বিজেপি এবং ত্রিপুরা মাতার জোটের সমর্থনে এক বিশাল জয়, ঐতিহাসিক রেকর্ড। এই রেকর্ড উচ্ছ্বাসে কল্যাণপুর বিধানসভা সেখানে ভারতীয় জনতা পার্টি এবং ত্রিপুরা মাতার নেতৃত্ব কার্যকর্তারা মিলে বিজয় উৎসবে সামিল হয়েছে এবং একটাই বার্তা, এই বিজয় উৎসবের মাধ্যমে মানুষকে জানার শান্তিপূর্ণ পরিবেশ বজায় রেখে সবাই যাতে সেই উৎসবে সামিল হয়, আগামী দিন বিকাশমুখী সরকারকে সহযোগিতা করে এবং আমার বিশ্বাস যে আগামী দিন মোদিজির নেতৃত্বে ভারতবর্ষ আরও এগিয়ে যাবে।